ছোট বউ কই গেল? কি অবস্থা, কেমন আছো তোমরা?
ওরে তুমি আসো।
ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ পাইছি
দাও ব্যাগ দাও আমার কাছে।
বড় বউ তুমি ভালো আছো?
গো, আসো আসো আসো, তুমি আমার সাথে আসো।
ছোট বউ তুমি কেমন আছো?
ভালো আছি, চলো আমার ঘরে চলো।
আরে কি হইলো? দাঁড়াও,
আসো, এতদিন পরে আসছো।
তুমি আমার সাথে যাবা?
আরে দাঁড়াও, শোনো শোনো।
ছাড়ো, তুমি ছাড়ো। এই ছাড় তো, ছাড়।
আরে কি শুরু করছো,
এই ছাড়।
এটা কি হইলো ভাবিরা?
ও আমার ঘরে
কি শুরু করছো?
না না,
যাবে, অনেকদিন পরে আসছে।
শোনো শোনো শোনো,
কি হইলো? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান, এই
এই তুমি এদিকে আসো তো।
এই ভাই কি কি
বড় ভাই,
এই দাঁড়ান দাঁড়ান,
শোনো, আমার কথা শোনো।
আরে কি হইছে ভাই?
বড় বউ,
আরে
আরে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে?
ছোট বউ,
দাঁড়ান,
আরে ভাই কি হইছে?
দাঁড়ান না, কি অবস্থা?
বুঝলাম না বিষয়টা, বুঝি আপনারা ভাই, হারান
দাঁড়াও দাঁড়াও, এক
কি হয়েছে?
আপনারা বুঝি বিষয়টা কি হইছে?
মিনিট এক মিনিট এক মিনিট, রিল্যাক্স
এই তুই ধরবি না,
এই ভাবি কি হইছে?
রিল্যাক্স।
তুই ধরবি না।
এই দাঁড়া দাঁড়া,
আচ্ছা দাঁড়ান না, দাঁড়ান না, শুনি ভাবি দাঁড়ান,
ও আমার স্বামী।
আরে
আমার স্বামী আমি
কি সমস্যা?
আমার কথাটা শোনো
বড়।
আমার স্বামী, আমি ছোট দেখে কি আমার কোনো অধিকার নাই?
না আমার স্বামী ধরবি না,
কি রে ভাই?
হ্যাঁ হ্যাঁ
এই ভাবি, এই আপনারা কি শুরু করছেন?
এ ভাই
কারণ
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান, কি হয়েছে আপনাদের
ভাই, আমার দুই
দাঁড়ান একটু শুনুন।
সমস্যা কি?
বড়
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান,
আমার স্বামী আমি বড়,
বউ আর হলো ছোট বউ।
এই তুমি
আমার অধিকার বেশি।
এখন এই
এদিকে আসো তো।
এই
আচ্ছা ঠিক আছে,
6 মাস পরে
আয় হায় রে,
ধরবি না।
ঢাকাতে এসেছি ভাই, চাকরিতে ছুটি পাইছি 6 মাস পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই 6 মাস পরে আজকে ঢাকাতে এসে দেন কি অবস্থা, আমার এটা আনার শুরু করে দিছে।
একটু শুনি ভাইয়ের কথা।
হ্যাঁ আপনি দাঁড়ান ভাই, একটু কথা বলে, এই ভাবির একটু চুপ করেন, দাঁড়ান। এই যে আপনারা যে ঝামেলাটা শুরু করে দিয়েছেন, আপনি ঢাকা থেকে আসছেন এখন 6 মাস পরে বাড়ি আসছেন, তো এই বউ কি দুইটা আপনার?
জি ভাই, 6 মাস পরে, 6 মাস পরে ছুটি পাইছি। জি
ওরে শোভা নালা, দুইটা বিয়ে করছেন? হ্যাঁ চিন্তা করো অবস্থা, মানুষ একটা করে বাঁচতে না, আপনি দুইটা করছেন।
করছি তো ভাই।
আবার দুইটা কথা দেন না,
এখন আসার পর কি হয়েছে, সমস্যাটা কি?
আসার পর দুজন টানার শুরু করছে, দুজন যেতে পারবো।
আর কর না ভাই, আমি বড়, 6 মাস ধরে বাড়ি হয়
হ্যাঁ
ইস, তুমি বড় হয়েছো দেখে তোমার
না। আমি
আরে
ঘরে
আইছি আর আমার দ্বারা
মহিলারা
যাবে আগে না?
যাইবো, আমার দ্বারা যায় না, ছোট জন টানি করে আমি
দুনিয়ার ঝামেলা ভাই, না।
আমার কি কোনো অধিকার নাই?
যাইতে দিব না আমার শ্বশুরের কাছে, ছোট জনের কাছে,
আচ্ছা একজন একজন কথা বলেন, একজন।
দাঁড়ান দাঁড়ান, একজন একজন কথা বলেন। আপনি হয়েছেন বলতেছেন আপনি বড়, 6 মাস পরে আসছে, স্বামীর এখন আপনার কাছে থাকবে, আপনার কাছে রাখবেন, আপনার রুমে নেবেন।
আমার কাছে থাকবো। হ্যাঁ হ্যাঁ,
আর আপনি ছোট, আপনি বলতেছেন আপনার রুমে নেবেন।
হ্যাঁ, আমার রুমে নিয়ে যাব।
এখন কয়জনের রুমে নিতে চান? লোক তো একটা, তাহলে তো এটা বাক্য নেওয়া লাগবো।
চিন্তা করছেন
যাক ভাই,
হ্যাঁ
না না এক মিনিট
ভাগ্য ভালো, অনেকদিন পর আসেন তো।
ভাই?
ভাই, এই যে আপুরা শুনেন, এই লোকটা ঢাকাতে কষ্ট করে আইছেন হবে, আইসে ঘরে যাইবো, গোসল করবো, হাত মুখ ধুইবো, নাস্তা রাস্তা খাইবো,
দাঁড়ান, বড় ভাই কি কয়? হ্যাঁ জার্নির জন্য করে আসছে। হ্যাঁ
আমি ওটাই বলছি যে রেস্ট হই একটু
রেস্ট নিবো, পরে আপনার দাঁড়ান
এই এই
বসি,
কথাটা করতে দেন না, আগে একটা ডিসিশন
দাঁড়ান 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 দাঁড়ান
পাগল আছে।
নিব কখন কই যাইবো না যাইবো।
এই
দাঁড়ান দাঁড়ান,
আপনারা যদি
ভাবি আচ্ছা
হাত ছাড়েন, হাত ছাড়েন, হাত
এরকম করেন তাহলে কেমনে হবে?
হ্যাঁ আচ্ছা,
ছাড়েন, হাত যাবে, আপনাদের রুমে যাবে।
মানুষ তো পাঁচটা বিয়ে করে বউ নিয়ে থাকতেছে, এরকম আপনার বউয়ের মতো ভাই লোক আমি জীবনও দিই নাই,
আমি তো এটাই একটু কথা বলার তো সুযোগ দিবে ভাই।
এ বড় ভাই শোনেন, আমি বলি শোনেন, না না দাঁড়ান, বলেন শোনেন, আপনারা হাত ধরে না হাত ছাড়েন, নিতে পারবেন। 6 মাস পরে আসছে, স্বামী এখন কাছে পাইছে, নিতে পারবেন।
হ্যাঁ
কিন্তু দুইজনে যদি শিয়ালের মতন ঝাঁপাইয়া পড়েন তাহলে এই লোকটা যাবে কই?
তাহলে নিব কেমনে?
লোক তো একলা।
হ্যাঁ
তাহলে
হ্যাঁ আপনারা যখন বিয়ায় বসছেন তখন কি চিন্তা করেন না যে একটা দিয়ে আমাদের হইতেছে না? হ্যাঁ আপনি
বিয়ে করার কালে মনে রাখবো না আমার বোন কোথায়, সে আরেকটা বিয়ে কেন করছে?
হ্যাঁ
না আমার কাছেই থাকতে হইব, আমি বড়, আমার কাছেই থাকতে হইব।
তে বড় ভাই আপনি এই বিয়াইগুলো করছেন কেমনে? দুটো আনছেন কোন না?
ভাগ্য ভালো,
ভাই এটা হচ্ছে ফ্যামিলিগত,
এটা ফ্যামিলিগত বড়টা,
আর কি প্রেম করে
ফ্যামিলিগত পরে করে করছি, আর ওর সাথে সে পরে জি ভাই।
হ্যাঁ আর ছোটটা প্রেম করে করছেন। এই দুইটা আকাম করে কি আপনি গেছেন ঢাকায়? হ্যাঁ করছেন দুইটা আকাম, আবার করে গেছেন ঢাকায়। আপনার তো
আবার ঢাকা গিয়ে আরেকটা করছেন নাকি?
না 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 ভাই, ভাই ঢাকায়
হ্যাঁ
আরো করবেন, আরো করবেন, আরো করবেন।
আমার এই দুইটা বউ চালাইতে হবো না, চাকরি বাকরি করতে হবো না আমার তো। না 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 ভাই, আমার আর বিয়া করার
যে চিন্তা ভাবনা
এখন শোনো,
ইচ্ছা নাই ভাই।
হ্যাঁ ভাবি
আরে করবো ভাই।
তুমি আমার কাছেই থাকবা, এটাই ফাইনাল।
ভাবি, আচ্ছা শুনেন,
কিন্তু
এই
আপনার কাছে থাকবো
দিগেন এমনি কোনো অভাব আসেনি, কোনো কিছুর অভাব নাই, চাকরি
হ্যাঁ এটাই ফাইনাল।
তোমারে যদি ভালোই
করতেছি যা লাগে।
কথা হবে না, আমার
বাসতো তাহলে আমাকে বিয়ে করতো না।
না, তেরামি করেন না
ভাই আপনি
কাছেই থাকতে হইব।
ভাবি,
একটা সমাধান করে দেন।
ওই তো না ভাই, আমার ভাই
তেরামি করেন না।
ওই আমি
দেখছেন অবস্থা?
আমরা যান, আপনাকে
ভাবি হারান।
দেখছেন দেখছেন অবস্থা।
লাগতো না, আমার রুমে থাকতে হবে।
এই ভাবি হারান।
হ্যাঁ, আমার রুমে যাব।
শোনো শোনো, আমার কথাটা শোনো, আমার
এই, না
ওই ভাবি,
কথাটা
না,
আরে কপাল।
এই ছাড়া তো,
তুমি
ভাই আপনার
এই ছাড়ো ছাড়ো
আরে পারবা না।
আমার কথাটা শোনো,
ছাড়ো।
হইতো না, হইতো না,
শোনো।
ওই ভাবি
হইতো না,
এই ভাই ভাই আপনি ঘরে যান তো, দূরে লয়ে আপুক লয়ে।
আপনার সমাজ।
হইতো না ভাই, আমার ভাই আমি পর আমাদেরই থাকতে হইতো।
হ্যাঁ যান যান, বলে ঘরে যান।
এই যা, এই ঘরে যান যান।
এ ভাই, এ ভাই শোনেন, ভাই শোনেন, এই দুই বিয়ে করছে
আচ্ছা ব্যাগটা দাও, ব্যাগটা দাও।
আরে
না, এর শিক্ষা হয়ে গেছে, এর
হ্যাঁ।
কে গেছে?
শিক্ষা হয়ে গেছে, যাক।
ভাই আমরা পারতাম না।